মে দুই হাজার পঁচিশ এ লটারির জিতে নিতে লাকি রাশি কারা? সাবধান হতে হবে কাদের? রইল জ্যোতিষমত। মেষ, টাকাকড়ি যে একদমই আসবে না তা নয়, তবে ভেবে চিন্তা করে লটারির টিকিট কাটতে হবে। তবে জ্যোতিষবিদের পরামর্শ মে মাসের শেষের দিকে ভুলেও লটারির টিকিট কাটবেন না। বৃষ, মে মাসের প্রথমের দিকে যদি বৃষ রাশির জাতক জাতিকারা লটারির টিকিট কাটেন, তাহলে পেতে পারেন ভাগ্যের যোগ্য সঙ্গত। তবে জ্যোতিষবিদের পরামর্শ মাসের মাঝামাঝি একদমই কাটবেন না লটারি। মিথুন, বেশি টাকা খরচ করে লটারির টিকিট এই মাসে না কাটাই ভালো, পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদ। তবে অর্থ প্রাপ্তির দিক থেকে মাস খুব একটা খারাপ নয়। মাসের প্রথম দিক অর্থ প্রাপ্তির দিক থেকে শুভ। কর্কট, মাসের মাঝামাঝি লটারি কেটে দেখতে পারেন, সেই সময় রয়েছে আর্থিক যোগ। তবে মাসের বাকি সময়টা একটু খেয়াল করে লটারি কাটার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদ। সিংহ, লটারি কাটার ক্ষেত্রে মাসের প্রথম দিকটা এড়িয়ে চলা ভালো, পরামর্শ জ্যোতিষবিদের। এই মাসের শেষের দিকে কম অঙ্কের লটারি কাটা ভালো। লটারির জন্য বেশি খরচ করলে হতে পারে কম লাভ। কন্যা, লটারি থেকে লোকসান না চাইলে মে মাসের শেষ আর মধ্যভাগে কাটবেন না লটারির টিকিট। তবে মে মাসের শুরুর সময়টা ভালো, এই সময় কাটতে পারেন লটারির টিকিট, এমনই মত জ্যোতিষবিদের। তুলা, মে মাসে তুলা রাশির জাতক জাতিকাদের লটারি কাটা থেকে বিরত থাকতে বলা হচ্ছে। এই মাসে আপনাদের আর্থিক দিক সেভাবে জ্যোতিষশাস্ত্রমতে ইতিবাচক নয় বলে মনে করা হচ্ছে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির কোনো যোগ দেখা যাচ্ছে না, দাবি জ্যোতিষবিদের। বৃশ্চিক, এই মাসে লটারি কাটা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিরত থাকতে পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদ। এই মাসে দেখা যাচ্ছে আয়ের থেকে ব্যয় বেশি, তাই লটারির দিকে না এগোনোই ভালো, এমনই পরামর্শ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ধনু, মে মাসে লাভবান হতে পারেন ধনু রাশির জাতক জাতিকারা। সেই দিক থেকে এই মাসে লটারির টিকিট কাটা তাঁদের পক্ষে শুভ হতে পারে। কবে বুঝে শুনে লটারির টিকিট কাটার পরামর্শ রয়েছে। মকর, মকর রাশির জাতক জাতিকাদের এই মাসের লটারি কাটার আগে খুব ভালো করে আর্থিক পরিস্থিতি ও অন্যান্য পরিস্থিতি বিবেচনা দরকার, এমনই পরামর্শ জ্যোতিষবিদের। এই মাসে আয়ের ভাগ্য মধ্যম, বলছেন জ্যোতিষবিদ। ফলে বুঝে শুনে মে মাসে লটারির টিকিট কাটা ভালো। কুম্ভ, আর্থিক প্রাপ্তির দিক থেকে মে মাস খুবই ভালো কাটতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ফলে জ্যোতিষবিদের পরামর্শ এই মাসে কাটতে পারেন লটারি। মাসের মাঝামাঝি সময়ও ভালো কাটতে পারে জ্যোতিষমত অনুযায়ী। মে দুই হাজার পঁচিশ এ লটারির জিতে নিতে লাকি রাশি কারা? সাবধান হতে হবে কাদের? রইল জ্যোতিষমত।
মেষ, টাকাকড়ি যে একদমই আসবে না তা নয়, তবে ভেবে চিন্তা করে লটারির টিকিট কাটতে হবে। তবে জ্যোতিষবিদের পরামর্শ মে মাসের শেষের দিকে ভুলেও লটারির টিকিট কাটবেন না। বৃষ, মে মাসের প্রথমের দিকে যদি বৃষ রাশির জাতক জাতিকারা লটারির টিকিট কাটেন, তাহলে পেতে পারেন ভাগ্যের যোগ্য সঙ্গত। তবে জ্যোতিষবিদের পরামর্শ মাসের মাঝামাঝি একদমই কাটবেন না লটারি। মিথুন, বেশি টাকা খরচ করে লটারির টিকিট এই মাসে না কাটাই ভালো, পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদ। তবে অর্থ প্রাপ্তির দিক থেকে মাস খুব একটা খারাপ নয়। মাসের প্রথম দিক অর্থ প্রাপ্তির দিক থেকে শুভ।